সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় অনুষ্ঠান শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব শুরু। সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় অনুষ্ঠান শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব শুরু হয়েছে। রোববার সাত জুলাই সনাতনী রীতি অনুযায়ী প্রতি বছর চন্দ্র আষাঢ়ের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে শুরু হয় জগন্নাথ দেবের রথযাত্রা।
উদ্দেশ্য ভগবানের প্রতি আমাদের ভক্তি, শ্রদ্ধা।
যারা পাপি তাপি তাদের উদ্ধার করবে ভগবান জগন্নাথ দ্বারে দ্বারে যে।
দেখতে এসছি, প্রভুর কৃপা যদি পাওয়া যায়, প্রভু কৃপা যদি করে।
বর্ণাঢ্য শোভাযাত্রা সহ নানা ধর্মীয় অনুষ্ঠানমালার মাধ্যমে আনন্দমুখর পরিবেশে নয় দিনব্যাপী শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব আয়োজন করা হয়েছে। আগামী পনেরো জুলাই বিকাল তিনটায় উল্টো রথের বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে এই উৎসব শেষ হবে। শুভ রথযাত্রা উপলক্ষে ঝিনাইদহের কালীগঞ্জে কলেজপাড়া সর্বজনীন দুর্গা মন্দিরে নয় দিনব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানমালার মধ্যে রয়েছে হরিনাম সংকীর্তন, বিশ্ব শান্তি ও মঙ্গল কামনায় অগ্নিহোত্র যজ্ঞ, মহাপ্রসাদ বিতরণ, আলোচনা সভা, শোভাযাত্রা, পদাবলী কীর্তন, আরতি কীর্তন, ভগবত কথা ও সাংস্কৃতিক অনুষ্ঠান।
মানুষের মঙ্গলের জন্য আসছি, যাতে ভগবান সবাইকে ভালো রাখে, জগন্নাথ দেব সবাইকে ভালো রাখে।
ঈশ্বরের মঙ্গল কামনার জন্যেই আমরা আসছি।
জীবনে আপনার পুরোটাই তারা দেখছে এবং এর এর যে পরিণতি, এর মানে যে কর্মের যে ফলটা, সেটা আপনাকে অবশ্যই ভোগ করতে হবে এই পৃথিবীর উপরে।
আজ মাসির বাড়ির প্রাঙ্গণ থেকে রথযাত্রা উৎসবের আনুষ্ঠানিকতা শুরু হয়। দুপুরে সাড়ে চারটায় আলোচনা সভা, রথের বর্ণাঢ্য শোভাযাত্রার উদ্বোধন করা হয়। আলোচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালীগঞ্জ উপজেলা চেয়ারম্যান শিবলি নোমানী, কালীগঞ্জ পৌরসভার মেয়র আশরাফুল আলম আশরাফ, সহকারী কমিশনার ভূমি শাহিন আলম, কাউন্সিলর রুবেল হোসেন, যোগেন বিশ্বাস, উজ্জ্বল বিশ্বাস, প্রভাত ও সুফল। সনাতন ধর্ম অবলম্বীদের বিশ্বাস, জগন্নাথ দেব হলেন জগতের নাথ বা অধীশ্বর। জগৎ হচ্ছে বিশ্ব আর নাথ হচ্ছেন ঈশ্বর। তাই জগন্নাথ হচ্ছে জগতের ঈশ্বর। তার অনুগ্রহ পেলে মানুষের মুক্তি লাভ হয়, জীবরূপে তাকে আর জন্ম নিতে হয় না। এই বিশ্বাস থেকেই রথের উপর জগন্নাথ দেবের প্রতিমূর্তি রেখে রথ নিয়ে যাত্রা করেন সনাতন ধর্মাবলম্বীরা।
জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা এরা তিনজনই এই রথে চড়ে আমরা সাধারণত ভগবানকে প্রার্থনার জন্য মন্দিরে যাই, আর এই দিন মন্দির থেকে ভগবান জগন্নাথ দেব রূপে রাস্তায় বের হন।
সনাতন ধর্মাবলম্বী সহ পৃথিবীর সমস্ত শ্রেণীর সমস্ত গোত্রের মানুষ যাতে শান্তিতে থাকে, সুখে থাকে, সেজন্য আমরা আজকে ঠাকুরের কাছে এই প্রার্থনা।
রথের শোভাযাত্রা মাসির বাড়ি প্রাঙ্গণ থেকে শুরু করে নলডাঙ্গা স্ট্যান্ড, কালীবাড়ির মোড়, মুরগিহাটার মোড় হয়ে কলেজপাড়া মন্দিরে গিয়ে শেষ হয়।